লেসন টুতে আমরা লার্নিং আউটকাম থেকে যা শিখব, শিকনফল থেকে, তা হলো after we have studied the unit will be able to, এই অধ্যায়টি পাঠ শেষে আমরা যা শিখতে সক্ষম হব তা হলো ন্যারেট ইনসিডেন্টস, ঘটনা বর্ণনা করতে পারবো, পার্টিসিপেট ইন ডিসকাশনস, আলোচনায় অংশগ্রহণ করতে পারবো, লিসেন অ্যান্ড আন্ডারস্ট্যান্ড আদার্স, অন্যদের কথা শুনতে এবং বুঝতে পারবো, ডিসক্রাইব সামথিং ইন রাইটিং, কিছু লিখে বর্ণনা করতে পারবো। লেসন টু হলো knowledge, skills and attitude. Knowledge, skills and attitude অর্থাৎ জ্ঞান, দক্ষতা এবং মনোভাব। এতে discuss in groups this questions, এই প্রশ্নটি দলবদ্ধভাবে আলোচনা করো। What do you need in addition to food, shelter, company etcetera to become a good citizen? খাদ্য, বাসস্থান, সাহচর্য ইত্যাদির সাথে একজন সুনাগরিক হওয়ার জন্য কি কি দরকার হয়? খাদ্য, বাসস্থান, সাহচর্য ইত্যাদির সাথে একজন সুনাগরিক হওয়ার জন্য যা যা দরকার হয় তা গ্রুপ ডিসকাশনে আমরা এভাবে বলতে পারি। যেমন স্টুডেন্ট ওয়ান বলছে, we need food, shelter, company to live. বেঁচে থাকার জন্য আমাদের খাদ্য, আশ্রয়, সঙ্গীত দরকার হয়। But what are the additional things to become a good citizen? কিন্তু ভালো নাগরিক হতে হলে আর কি কি অতিরিক্ত জিনিস লাগে? স্টুডেন্ট টু বলছে, I think prosperity and money are necessary to be a good citizen. আমি মনে করি ভালো নাগরিক হতে হলে প্রতিপত্তি এবং অর্থের প্রয়োজন। স্টুডেন্ট থ্রি বলছে, what you say? I think you do not know who a good student is. Actually a man without prosperity can be a good citizen. কি বলছো তুমি এটা? আমি মনে করি ভালো নাগরিক কে তুমি তা জানো না। বস্তুত একজন সম্পদহীন মানুষও সমাজে একজন ভালো নাগরিক হতে পারে। স্টুডেন্ট ফোর বলছে, yes, I support it. হ্যাঁ, আমি তার সমর্থন করি। A man without money and prosperity can also be a good citizen. A good citizen possesses some good qualities. একজন অর্থ সম্পদহীন মানুষও সুনাগরিক হতে পারে। একজন সুনাগরিকের কিছু ভালো গুণ থাকে। এভাবে করে তোমরা তোমাদের ডিসকাশনগুলো তোমাদের বন্ধুবান্ধবের সাথে গ্রুপ ডিসকাশন চালিয়ে যেতে পারো। আমরা যাচ্ছি পরের পৃষ্ঠায়। বিতে দেখতে পাচ্ছি রিড the text, এই পাঠ্যাংশটি পড়ো। To be a good citizen you have to prepare yourself to do good work in society. সুনাগরিক হওয়ার জন্য সমাজে ভালো কাজ করার জন্য তোমাকে প্রস্তুতি নিতে হবে তোমার নিজের সাথেই। Well then how can you prepare yourself? তাহলে ঠিক আছে, তাহলে তুমি কিভাবে নিজেকে প্রস্তুত করবে? First you need knowledge. প্রথমত তোমার জ্ঞান থাকতে হবে, তোমার জ্ঞানের প্রয়োজন। Today's society is knowledge based. আজকের বর্তমানে সমাজ জ্ঞানভিত্তিক সমাজ। Without knowing modern sciences, technologies including I C T and the other necessary subjects, you will have difficulty living in a good life. আধুনিক বিজ্ঞান, আইসিটি সম্বলিত প্রযুক্তি এবং অন্যান্য বিষয় না জানলে তুমি একটি আদর্শ জীবনযাপন করতে সমস্যায় পড়বে। The other areas you as a good citizen should have knowledge about are. একজন সুনাগরিক হিসেবে অন্যান্য যে সকল ক্ষেত্রে তোমার জ্ঞান থাকা উচিত তা হলো Our country, its constitution, geography and people. আমাদের দেশ, এটির সংবিধান, ভূগোল এবং জনগণ। Our state, its executive and legislative powers. আমাদের রাষ্ট্র, এটির কার্যনির্বাহী এবং আইন প্রণয়ন ক্ষমতাসমূহ। আওয়ার জুডিশিয়াল সিস্টেম, আমাদের বিচার ব্যবস্থা। Our government and its structures and functions. আমাদের সরকার এবং এটির গঠন এবং কাজ। Our history, cultures, traditions, literature, moral values and religions. আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি, ঐতিহ্য, সাহিত্য, নৈতিক মূল্যবোধ এবং ধর্ম। Our socio economic activities and educational system. আমাদের আর্থসামাজিক কার্যাবলী এবং তাদের আমাদের শিক্ষা ব্যবস্থা ইত্যাদি। Second, you need skills to do things. Knowledge is not enough. You must be able to apply your knowledge to do things practically. দ্বিতীয়ত, কাজ করতে তোমরা দক্ষতা তোমাদের দক্ষতা প্রয়োজন। জ্ঞানই যথেষ্ট নয়, ব্যবহারিকভাবে কোনো কাজ করতে হলে জ্ঞানকে প্রয়োগ করার সামর্থ্য তোমার থাকতে হবে। Finally, knowing and doing things will bring about a change in your behaviour towards others. পরিশেষে কাজ জানা এবং করার ফলে প্রতি অন্যের প্রতি তোমার আচরণের পরিবর্তন আসবে। This behavioural change will show your attitude towards others. That is, it will show how you think and feel about a person or thing. এই আচরণগত পরিবর্তনের কারণে অন্যের প্রতি তোমার দৃষ্টিভঙ্গি কীরূপ তা দেখাবে, অর্থাৎ তুমি একজন ব্যক্তি যা বস্তু সম্পর্কে কি চিন্তা এবং অনুভব করো তা প্রকাশ করতে সাহায্য করবে। Let's take an example. চলো একটি উদাহরণ নেওয়া যাক। Suppose you as a student need to know about group work in the classroom. ধরো একজন ছাত্র হিসেবে তোমার শ্রেণীকক্ষে দলগত কাজ সম্পর্কে জানা দরকার। So you ask yourself or your teacher or anybody, what is group work? সুতরাং তুমি তোমার নিজেকে অথবা শিক্ষক বা অন্য কাউকে জিজ্ঞেস করো দলগত কাজ কি। Or you may find about it in a book. In this way you can know or you may have the knowledge about group work. অথবা তুমি এটি কোনো একটি বইতে খুঁজে পেতে পারো। এভাবে তুমি দলগত কাজ সম্পর্কে জানতে পারো অথবা জ্ঞান অর্জন করে নিতে পারো। To do group work, the class has to be divided into groups. দলগত কাজ করার জন্য শ্রেণীকে বিভিন্ন ভাগে ভাগ করতে হবে। The group members will discuss and share ideas and points, and finally one member will write the answer. All this is knowledge about group work. প্রতিটি দলকে শিক্ষকের দেয়া অথবা পাঠ্য বই থেকে কিছু কাজ করতে হবে। দলের সদস্যগণ বিভিন্ন ধারণা এবং বিষয় আলোচনা এবং ধারণা বিনিময় করে থাকবে এবং পরিশেষে একজন সদস্য উত্তরটি লিখবে। এই সবই হলো দলগত সম্পর্কিত কাজ।
What time is it anyway?
We have to get started. I've got to study for another test. When did we decide that?
Well, since it looks like I'm the only one who did that, let's talk about how we want to format the presentation.
That sounds like a good idea.
I think we need to make a PowerPoint. We need to lead off with our reasoning for doing the study. Then we need to show the statistics. Probably using a pie chart because that is the most effective at presenting the data.
But I think that it might be a good idea to lead with the statistics first.
No, I don't think so. That's a dumb idea.
What do you think, Tony?
Okay, it's decided then.
Sorry I'm late. I was watching the Olympics. What did I miss?
Everything.
Were they showing gymnastics? It is amazing what they can do.
I know. There was this one girl who was doing this balance beam routine and she did three flips in a row.
Ahem. Can we get this done? We were just discussing how to set up the presentation.
I think we need to present the statistics first, and Susan thinks we need to do the reasoning for the study first. What do you think?
I don't care. Just tell me what to do, but I really don't want to talk in front of the class. I don't feel like doing this today.
Me neither. I have a test to study for.
Let's get together tomorrow night.
No. I got a babysitter so I could make this meeting. We're here, so let's get it done.
Okay, okay.
Can you take notes at least?
Sure. Can I borrow a pen?
Really? Really? Forget it. I'll just do the whole project myself.
What's her deal? She did the exact same thing in the last group I was in with her.
Are you all right with letting her do it on her own, Tony?
Well, it's a good thing she's smart. Let's go watch the Olympics in the other room.
Then you start working in groups. তাহলে এবার তুমি দলবদ্ধভাবে কাজ করা শুরু করো। In each group you take turns discussing points, answering questions, etcetera. প্রতি দলে তুমি পালাক্রমে বিষয়টি আলোচনা করো এবং প্রশ্নোত্তরে অংশ নাও। In this way you actually do the task. এই অংশে প্রকৃতপক্ষে তুমি কাজটি করতে পারো। Your teacher may monitor and help you to do the work. তোমার শিক্ষক তোমাকে কাজটি তদারকি এবং সাহায্য করতে সহযোগিতা করবে। Lastly, through regular group work it is expected that there will be noticeable changes in your behavior. Possible changes are. অবশেষে নিয়মিত দলবদ্ধ কাজের মাধ্যমে আশা করা যায় তোমার আচরণের উল্লেখযোগ্য পরিবর্তন হবে। সম্ভাব্য পরিবর্তনগুলি হলো: You will develop the attitude of freely mixing and talking with your classmates and teacher. তোমার সহপাঠী এবং শিক্ষকদের সাথে স্বাধীনভাবে মেশার ও কথা বলার মনোভাব উন্নত হবে। Your shyness will gradually disappear. তোমার জড়তা ধীরে ধীরে কেটে যাবে। You will develop the attitude of helping and cooperating with each other. তোমার একে অপরের প্রতি সাহায্য এবং সহযোগিতার মনোভাব উন্নত হবে। You will learn to behave in a democratic way. তুমি গণতান্ত্রিক উপায়ে আচরণ করা শিখবে। Most importantly, these behavioral changes taking place in you inside and classroom will be carried over outside the classroom in real life situations. সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো শ্রেণীর অভ্যন্তরে সংঘটিত এই আচরণগত পরিবর্তনগুলো শ্রেণীর বাহিরে বাস্তব জীবনের প্রেক্ষাপটে ব্যবহৃত হতে তোমার ভিতরে সাহায্য করবে। সিতে আমরা দেখতে পাচ্ছি, Read the text below, then discuss with your partner and write K if the text is knowledge based or S if the text is skill based or A if the text refers to attitude against each text. Text number one আমরা দেখতে পাচ্ছি, Abraham Lincoln, a former president of the United States, advocates a government of the people, by the people and for the people. This means that the people have the right to control their government. এর অর্থ হলো, আব্রাহাম লিঙ্কন যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রপতি ছিলেন এবং তিনি বলেন, জনগণের সরকার, জনগণ কর্তৃক নির্বাচিত সরকার এবং জনগণের জন্য সরকার। এটি দ্বারা বোঝায় যে সরকারকে নিয়ন্ত্রণ করার অধিকার জনগণের আছে। তাহলে এই টেক্সটটি বুঝে আমরা কি বুঝতে পারি? এটি কি knowledge বেসড, নাকি স্কিল বেসড, নাকি অ্যাটিটিউড বেসড? আমরা উপরোক্ত অনুচ্ছেদটি, টেক্সটটি পড়ে আমরা জানতে পারলাম বা বুঝতে পারলাম যে আব্রাহাম লিঙ্কন বলেছেন যে, আমেরিকার সাবেক রাষ্ট্রপতি বলেছেন যে জনগণের সরকার, জনগণ কর্তৃক নির্বাচিত সরকার এবং জনগণের জন্য সরকার, এটি নিয়ন্ত্রণ করার অধিকার একমাত্র জনগণেরই আছে। তাহলে এটি আমরা কে বলতে পারি? কারণ knowledge বেসড, এটি একটি জ্ঞান। এই কথাটিতে আব্রাহাম লিঙ্কন এর উক্তিটিতে জ্ঞান সম্বলিত কথা বা বাণী রয়েছে। তাহলে এটি আমরা বলতে পারি this text is A based, K based. আমরা চলে যাচ্ছি দ্বিতীয় নাম্বার টেক্সটটিতে। Two students are making a kite with coloured paper, sticks, glue and string. দুজন ছাত্র রঙিন কাগজ, কাঠি, গাম এবং সুতো দিয়ে একটি ঘুড়ি বানাচ্ছে। তাহলে এটি হতে পারে Trisha's room was always messy. তৃষার রুমটি ছিল সবসময় অপরিচ্ছন্ন। She could not find things easily. সে সহজে কোনো জিনিস খুঁজে পেত না। Recently she has visited her cousin Ritu in Chittagong. সম্প্রতি সে চট্টগ্রামে ঋতু নামে তার এক চাচাতো বোনকে দেখে এসেছে। She saw that Ritu's room was very neat and tidy. সে দেখেছে যে ঋতুর রুমটি খুব সাজানো গোছানো এবং পরিচ্ছন্ন ছিল। Everything was exactly in its place. প্রত্যেকটি জিনিসই ঠিকঠাক জায়গাতেই ছিল। Ritu instantly finds what she wants. Ritu যা চায় ঠিক তৎক্ষণাৎ তা পেয়ে যায়। After getting back home, Trisha spent a whole weekend making her room well organized. Trisha তার সাপ্তাহিক ছুটির সমস্ত সময়টা রুম সংগঠিত করতে বা সাজাতে ব্যয় করল। এটা আমরা বুঝতে পারছি নাম্বার থ্রি is S, অর্থাৎ স্কিল বেস, এটা তার কর্মদক্ষতার সম্বলিত কথাবার্তা। Number three text is S based. Number four, it is the duty of every citizen to observe the constitution and laws, to maintain discipline, to perform public duties and to protect public properties. The Constitution of the People's Republic of Bangladesh. সংবিধান এবং আইন সংরক্ষণ, শৃঙ্খলা রক্ষা, সরকারি সম্পত্তি রক্ষা সকল গণতান্ত্রিক নাগরিক দায়িত্ব, সকল নাগরিকের দায়িত্ব, গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকার। আমরা এটি বলতে পারি A, attitude based. I think the text number four is A. Number five, students in pairs are acting out a dialogue in a class. ছাত্রছাত্রীরা শ্রেণীতে একটি সংলাপ জোড়ায় জোড়ায় অভিনয় করছে। Number five is also A. Number six, Mouli is back from school. Mouli বিদ্যালয় থেকে ফিরছে। She is very hungry and looks exhausted. সে খুব ক্ষুধার্ত এবং তাকে খুব ক্লান্ত দেখাচ্ছে। What's wrong Mouli? Mouli, তোমার কি হয়েছে? Asked her mother anxiously. দুশ্চিন্তাগ্রস্তভাবে তার মা জিজ্ঞাসা করলেন। Don't worry mom, I am okay. চিন্তা করো না মা, আমি ভালো আছি। I'm just didn't have my tiffin today. আমি শুধু আমার টিফিনটা খাই নাই, আজ আমার টিফিনটা খাইনি। But why? কিন্তু কেন? Our peon died this morning. আমাদের পিয়ন আজ সকালে মারা গেছেন। With other students I gave my tiffin money to the widow.
অন্যান্য ছাত্রছাত্রীদের সাথে আমি আমার টিফিনের টাকাটা বিধবা মহিলাটিকে দিয়েছিলাম। তাহলে এই সিক্স নাম্বার টেক্সটটি পড়ে আমরা বুঝতে পারলাম যে এটি A based, attitude based. Number seven, the students of physical education class are practicing stretching exercise in the school yard. শারীরিক শিক্ষার ক্লাসে ছাত্রছাত্রীরা বিদ্যালয় আঙিনায় দড়ি টানাটানির চর্চা করছে। Number seven is. Number eight, the affairs of Dhaka city were run by the Dhaka Municipality until nineteen seventy eight when the city came under the Dhaka City Corporation. Dhaka city কর্পোরেশনের অধীনে আসার আগে উনিশশো আটাত্তর সাল পর্যন্ত ঢাকা শহরের কার্যাদি ঢাকা পৌরসভা কর্তৃক পরিচালিত হতো। তাহলে নাম্বার এইট is কে, এটি K, the text under eight in K. তাহলে আমরা দেখতে পেলাম কিভাবে টেক্সটগুলো পড়ে সেটি অ্যাটিটিউড বেসড নাকি স্কিল বেসড নাকি knowledge বেসড তা আমরা কিভাবে নির্ধারণ করতে পারি তা শিখে নিলাম। চলে যাচ্ছি অপর পৃষ্ঠায়। নাম্বার ডিতে দেখা যাচ্ছে discuss in groups, write how K S A can be shown in the following topics. দলগতভাবে আলোচনা করো, নিচের বিষয়গুলিতে যেভাবে কে এস এ দেখানো যায় তা লেখো। আমরা কিছুক্ষণ আগেই knowledge বেস অর্থাৎ কে বেসড, এস বেস অর্থাৎ স্কিল বেস, এ বেস অর্থাৎ অ্যাটিটিউড বেস, এই তিনটি ধারণা আমরা যখন টেক্সটগুলিতে পড়লাম তা কোনটিতে কোনটির সাথে কোনটি ম্যাচ করে তা আমরা বুঝতে পারলাম সম্পূর্ণ পাঠ্যটি পড়ে। নিচে ঠিক তেমনি করে তিনটি টপিকস দেওয়া আছে। প্রথমটি দেখা যাচ্ছে ওরসালাইন, ডিবেট অ্যান্ড ইমেইল। আমরা এই তিনটি বিষয় নিয়ে আলোচনা করে ওরসালাইন কে বেস নাকি এস বেস নাকি এ বেস, ঠিক তেমনি করে ডিবেট এবং ইমেল কোনটিতে কোন বেসড টপিকস হয় সেটি আমরা বসাবো। তাহলে আসো আমরা আলোচনা করি। Discuss the discuss in groups. A group discussion K S A on the mention topics. উল্লিখিত বিষয়গুলোর উপর কে এস এ আলোচনা। I think Orsaline is, student one বলছে অথবা তোমার কোনো একজন বন্ধু বলছে, I think Orsaline is K based because its preparation and uses is knowledge based. কারণ এর প্রস্তুতি এবং ব্যবহার জ্ঞানভিত্তিক, তাই এটি কে বেসড। স্টুডেন্ট বলছে you are right, I think debate is S based because to perform well in a debate competition skill is the main prerequisite. আমি মনে করি বিতর্ক এস, কারণ কোনো বিতর্ক প্রতিযোগিতা ভালো করতে হলে দক্ষতা পূর্ববশত। You are right, তুমি ঠিক বলেছ। তোমার অন্য একজন বন্ধু হয়তো বলবে I think email is A based because preparing and sending an email is attitude based. আমি মনে করি ইমেল এই কারণ ইমেল তৈরি করা এবং পাঠানো মনোভাবমূলক ইত্যাদি।